শেখ হাসিনা ক্ষমতার চেয়ারে বসার পরে সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছিল মনে করেছিল সেই একচল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে তারে আবার সরাইকে তারে আবার সরাইকে ক্ষমতার তার ক্ষমতার কেন্দ্রবিন্দু ছিল প্রতিবেশী রাষ্ট্র আর এইখানে একটা বিশেষ শ্রেণী গুরুকৃষ্টিতে আমলাদের মধ্যে এবং রাজনীতিবিদদের মধ্যে কিছু কিছু জায়গায় বিশেষ শ্রীনীতির সৃষ্টি করেছিলেন মনে করছিলেন এদের উপর নির্ভর করেই ক্ষমতায় থাকবেন কিন্তু জনগণ জনগণের শক্তির কথা তিনি চিন্তা করেন নাই কিন্তু একটা কথা পরিষ্কার পরিষ্কার যেটা সত্য দুইটা শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করা যায় না একটা হলো জনতার শক্তি আরেকটা হলো প্রকৃতির প্রকৃতির বিপক্ষে দাঁড়িয়ে ঝড় যখন আসে তখন মসজিদও দেখে না মন্দিরও দেখে না তখন কিন্তু সব উড়ায় নিয়ে যায় ঠিক তেমনি জনতার শক্তি আপনার দেখেছেন যে কিভাবে গণভবনে ইট ভেঙে নিয়ে গেছে শেখ হাসিনার খাট ভেঙে নিয়ে গেছে শেখ হাসিনার সারিফ কিভাবে নিয়ে গেছে এটা হল আক্রোশ যে গণভবনে বসে জনগণের উপর অত্যাচার চালিয়েছেন ওগুলো মনে করছে এটা একটা প্রতীক এই যে ফ্যাসিস্ট সেই ফ্যাসিস্টের অঙ্গ হানি করে আমি নিয়ে গেলাম সেটার উপর একটা থুতু মারলাম সেটার উপর একটা ঢিল মারলাম এটা হলো তার প্রতিবাদ তো সেই কারণে এই দুইটা শক্তির বিরুদ্ধে কেউ কেউ কোনো দিন জয়লাভ করতে পারে নাই এই সরকারকেও বলবো যে আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলাম এখনও যেমনি আজকে পঙ্গুদের নিয়ে এটা হচ্ছে এখনও কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধে যারা মুক্তিযুদ্ধে যারা পঙ্গু হয়েছিলেন এখনও আমরা দেখি অনেকে ভিক্ষার ছালা নিয়ে বিভিন্ন জায়গায় ভিক্ষা করে বেড়ায় একটা জাতির জন্য এটা কখনো মঙ্গল না, এটা কলঙ্ক কলঙ্ক তাই আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে বলবো এই সরকারকে আমরা সময় দিয়েছি আমরা দিতে চাই কিন্তু ভবিষ্যতে যাতে এই সমস্ত আবোল তাবোল সিদ্ধান্ত না হয় যে কোনো সিদ্ধান্তের ব্যাপারে আন্দোলনকারী প্রতিটা রাজনৈতিক দলের সাথে আলোচনা করেই যাতে রাষ্ট্র কীভাবে পরিচালনা হবে সরকার কিভাবে পরিচালনা হবে কোন সিদ্ধান্তটা আগে দরকার কোন সিদ্ধান্তটা পরে দরকার অবশ্যই যাতে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেই নেওয়া হয় তাদের এককভাবে ইচ্ছা হইলে একটা করে ফেললাম এটার জন্য এই দেশের মানুষ রক্ত দেয় নাই এটার জন্য শহীদরা শহীদ হয় নাই এটার জন্য অসংখ্য ছাত্র জনতা পঙ্গু হয় নাই এই বিষয়টা তাদেরকে মনে রাখতে হবে এই কথা বলেই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে